নির্বাচনের জন্য উন্মুখ পুরো জাতি, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে দলটি। আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল আরও বলেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এমন কিছুই করবেন না ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার এতদিনের কাজেও মিলেছে এর প্রমাণ। জানান, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা নেই তার দলের।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
খুব ভালো লাগলো।
লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকেই মিলেছিল আগামী বছরের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের ইঙ্গিত।
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া।
মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেই ঘোষণাই দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা।
বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণাকে স্বাগত জানিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় বিএনপি।
বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্রের উত্তরণের পথকে সুগম করবে।
দলটির মহাসচিব জানায়, শুধু বিএনপি নয়, পুরো জাতিই মনে করে বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণের একমাত্র পথ নির্বাচন। তার প্রত্যাশা, নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ার মতো কোনো কিছুই করবে না অন্তর্বর্তীকালীন সরকার।
প্রফেসর ইউনূস নিশ্চয়ই এখন পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন তাতে করে উনি প্রমাণ করেছেন যে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে। অতি দ্রুত একটি নির্বাচন একমাত্র এখন পথ যা দিয়ে আমরা বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণ করে গণতন্ত্রে উত্তরণ ঘটাতে পারি।
তবে বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সুষ্ঠু হবে কিনা এমন প্রশ্ন ছিল মহাসচিবের কাছে।
একানব্বইতে আপনার নির্বাচন হয়েছে, তখন একটা ছাত্র গণ অভ্যুত্থানের পরে সে নির্বাচন হয়েছিল। পরবর্তী সমস্ত নির্বাচনগুলো আপনারা লক্ষ্য করেছেন তিন মাসের মধ্যে সম্ভব হয়েছে এবং এটা এখন আরও বেশি করে সম্ভব যে জনগণ এই নির্বাচনটা চায়। তো জনগণই আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবচেয়ে বড় প্রহরী হয়ে দাঁড়াবে।
সংবাদ সম্মেলনে জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটি মনে করে ঘোষণাপত্র অনুযায়ী সংবিধানের যাবতীয় সংস্কার এবং সংশোধনী নির্বাচিত সংসদই বাস্তবায়ন করবে।
শেষে যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সকল পক্ষের রাজনৈতিক দলসমূহের স্বাক্ষরের জন্য যখনই প্রদান করা হবে, আমরা আগেই আমাদের বক্তব্য দিয়েছি যে আমরা সেই স্বাক্ষরের জন্য প্রস্তুত আছি এবং সেটা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অনেকেই বিভিন্ন রকমের বক্তব্য দিতে পারেন, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। তবে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রের মধ্যে যেটা উল্লেখ করেছেন এটাই হচ্ছে একমাত্র বৈধ প্রক্রিয়া।
রাষ্ট্র কাঠামো সংস্কারের বাকি প্রক্রিয়াও সব দলের ঐকমত্যের ভিত্তিতে দ্রুত সম্পূর্ণ হবে এমন বিশ্বাস বিএনপির।
Thank you. এই আজকে একটু মিষ্টি।
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.